হ্যালো কাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আপনি কি জানেন আগামীকালকে ঘটে গেছে একটি হাস্যকর ঘটনা? কারণ হচ্ছে লামহা ইন্টারভিউ এসে গান গেয়ে শোনালেন সবাইকে এবং সেই গানের প্রশংসা করলেন মিরাজ খান নিজের মুখে, এবং তিনি বললেন, বা লামহা বা, তুমি এত সুন্দর গান গাইতে পারো, আমার আগে জানা ছিল না। তুমি অভিনেত্রী না হয়ে সিঙ্গার হইতে পারতে এবং তোমার ভোকালটা মার্শাল্লাহ খুব সুন্দর। মিরাজ এরম প্রশংসা শুনে লামহা হাসিতে মেতে পড়েছে। তো কি এমন গান গাইলো লামহা যে গানে শুনে প্রশংসা করলেন মিরাজ খান? সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা সেই গান সম্পর্কে কথা বলবো এবং আপনাদেরকে গানটি শোনাবো। লামহার এই মনোমুগ্ধকর গান শুনে মিরাজ খান প্রশংসা করলো এবং অন্যদিকে আরোহী মিম গান শুনে একেবারে ক্ষিপ্ত হয়ে কি বলল এ বিষয়ে সবকিছু জানতে পারবেন আজকের ভিডিওতে। তাই বলবো ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে যাবেন।
से हम यार।
ফ্যান্টাস্টিক।
এতক্ষণ আপনারা যে গানটি শুনলেন এই গানটি হিন্দি না তামিল, পাঞ্জাব নাকি কেরালা গানের আগামাথা আমি কিছুই বুঝি নাই। আপনারা যদি কিছু বুঝে থাকেন তাহলে কমেন্ট করবেন নিচের কমেন্ট বক্সে। আর এই গানটি শুনে নাকি মিরাজ খান প্রশংসা করেছেন, আর অন্যদিকে আরোহী মিম রাগান্বিত হয়ে ক্ষিপ্ত হয়ে বলেছেন এটা শুনলে আপনি একেবারে অবাক হয়ে যান। আরোহী বললেন যে যাদের লজ্জা নাই তারা টক শোতে এসে এরকম গান বাজে বাজে গান গাইতে পারে এবং আমার মুখ থেকে এরকম বাজে গান কোনোদিনও বের হবে না। তো বন্ধুরা, লামহার এরকম গান এবং মিরাজের এরকম প্রশংসা ও আরোহী মিমের এরকম বাজে মন্তব্য শুনে আপনি কি ভাবছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচে কমেন্ট বক্সে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট খবর পেতে আমাদের সাথে থাকুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।